ইনশাআল্লাহ একটা সময় আসবে বাংলাদেশে কোনো প্রকার অত্যাচার নির্যাতন থাকবে না, এটা আমরা আশা করি। কথা বলেন ঠিক না বেঠিক? জুলুমের স্টিম রোলার কেউ চালাতে পারবে না। ইতিহাস সাক্ষী দেয়, যখনই কোনো জালেম মাথাচাড়া দিয়ে উঠেছে, আল্লাহ পাক ওই জালেমকে নিভানোর জন্য কোনো না কোনো সৈনিক দল তৈরি করে দিয়েছে, যারা রাজপথে নিজের বুকের তাজা রক্ত দিয়ে হলেও ওই জালেমের পতন নিশ্চিত করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? কিছু কথা বলার এবং শোনার মতো তৌফিক দান করেছেন সে মহান রাব্বুল আলামিনের দরবারে অন্তরের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে ইমানের আওয়াজকে উঁচু করে সকলেই সমস্বরে একযোগে কালেমাত শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করছে সেই মহামানব, বিশ্ব মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন, শফিউল মুজনবিন, আকায়ে নামদার তাজদার মদিনা, সরদার দো জাহান, রহমতুল্লিল আলামিন, জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা সকলেই প্রাণ ভরে একবার দরুদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসংখ্য অগণিত দোয়া মাগফিরাত করছি সেই সকল মহামনীষীদের জন্য, যাদের অক্লান্ত পরিশ্রম, দাওয়াত ও ত্যাগের বিনিময়ে আল্লাহ তাআলার মনোনীত দিন ইসলাম আমরা পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই সকল মহামনীষীদের জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে, আমরা বলি আমিন। মোহতারাম হাজিরিন, খুতবা দরুদের পরে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা নূরের একটা আয়াতে কারিমার কিছু অংশ বিশেষ তেলাওয়াত করেছি। বিশ্বনবীর অসংখ্য হাদিসে মুবারক থেকে ছোট্ট একখানা হাদিসের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন, এই আয়াতে কারিমাকে সামনে রেখে এবং এই হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত পরিসরে আমরা কিছু আলোচনার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সঠিক কথাগুলো বলার, সঠিকভাবে বোঝার এবং তদনুযায়ী আমাদেরকে আমলের তৌফিক দান করে, আমরা বলি আমিন। এবং প্রতিটা কথা যেন আমরা আমলের নিয়তে শুনতে পারি, অন্যের কাছে পৌঁছানোর নিয়তে, দাওয়াতের নিয়তে শুনতে পারি, এবং প্রতিটা কথা আকলে সালিম অর্থাৎ সুন্দর বুঝ ব্যবস্থার মাধ্যমে কথাগুলো বুঝতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করে, আমরা বলি আমিন। মোহতারাম হাজিরিন, এ পৃথিবী যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করবেন, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন পরামর্শ করেছিলেন ফেরেশতা জগতের সাথে। যেই আলোচনা ইতিপূর্বে অনেকবার আপনারা শুনেছেন, অনেক বয়ানে আপনারা শুনেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানব জাতিকে সৃষ্টির ইচ্ছা করলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের থেকে একটু মতামত জানতে চাইলেন যে তাদের বক্তব্য কি, তারা কি বলতে চায়। তো ফেরেশতারা কিন্তু এক বাক্যেই আল্লাহকে নিষেধ করেছিলেন।
তারা প্রথম বাক্যেই তারা বলেছিলেন যে আল্লাহ, এদেরকে সৃষ্টি করার দরকার নেই। যদি আপনার উদ্দেশ্য হয় মানব জাতিকে সৃষ্টি করার উদ্দেশ্যই যদি হয় ইবাদত করা, আপনার তাসবিহ তাহলিল পাঠ করা, তো সেটা তো আমরা করছি। আল্লাহ পাক যে কি পরিমাণ ফেরেশতা তৈরি করেছেন, আল্লাহ পাকের ফেরেশতা, এই নূরের তৈরি ফেরেশতা যে কি পরিমাণ, এর সঠিক পরিসংখ্যান একমাত্র আল্লাহ পাক ভালো জানেন। এর সঠিক পরিসংখ্যান একমাত্র আল্লাহ পাক ভালো জানেন। সামান্য একটু অনুমানের জন্য বলা যেতে পারে যে পৃথিবীতে যেই মধ্যম জায়গা, যেটা বাইতুল্লাহ, যে আল্লাহর ঘর রয়েছে, এই বাইতুল্লাহ বরাবর সাত আসমানের উপরে একটা মসজিদ আছে, আল্লাহর ঘর আছে, যেটাকে বাইতুল মামুর বলা হয়। এই বাইতুল মামুরে পৃথিবীর জমিনে বাইতুল্লাহকে যেভাবে মানব জাতি তওয়াফ করে, বাইতুল মামুরকে ফেরেশতারা ঠিক সেভাবেই তওয়াফ করতে থাকে। 24 ঘন্টা, দিন রাত 24 ঘন্টা সেই বাইতুল্লাহকে তওয়াফ করতে থাকেন। মানব জাতি যেভাবে পৃথিবীর বাইতুল্লাহকে তওয়াফ করে, ফেরেশতা জগৎ সেই সপ্তম আসমানের উপরে বাইতুল মামুরকে তওয়াফ করতে থাকেন। কিতাবের মধ্যে এসেছে যে বাইতুল মামুর যে তওয়াফকারী ফেরেশতারা, যারা একবার তওয়াফের চান্স পাবে, একবার, তারা পৃথিবীতে কিয়ামত সংঘটিত হওয়ার আগ পর্যন্ত দ্বিতীয়বার ওই ফেরেশতাদের আর চান্স হবে না তওয়াফ করার জন্য। সুবহানাল্লাহ। এত পরিমাণ ফেরেশতা যে যারা একবার তওয়াফ করার চান্স পেয়েছে, কিয়ামতের আগ পর্যন্ত দ্বিতীয়বার ওই বাইতুল মামুরকে তওয়াফ তাদের সৌভাগ্যে জুটবে না, তাদের সেই সুযোগ দ্বিতীয়বার আসবে না। তার মানে বোঝা যায় যে কি পরিমাণ ফেরেশতা আল্লাহ তৈরি করেছেন। এই জন্যই ফেরেশতারা বলেছিল যে আল্লাহ, এ মানুষ সৃষ্টির উদ্দেশ্য যদি হয় আপনার ইবাদত করা, আপনার গুণগান করা, নাহনু নুসাব্বিহু বিহামদিক, তাহলে সেই গুণগান তো আমরা করছি, আপনার তাসবিহ, আপনার প্রশংসা তো আমরা করছি। কেননা এই মানব জাতি পৃথিবীতে যাওয়ার পরে তারা রক্তপাত করবে, ওয়াসফিকুদ্দিমা, রক্তপাত করবে, তারা পরস্পরের মধ্যে হানাহানি, মারামারি, কাটাকাটি, বিদ্বেষ তাদের মধ্যে লেগেই থাকবে। এই জন্য এদের সৃষ্টি করার দরকার নেই। আল্লাহ বলেছিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা সেটা জানো না। তো আল্লাহ পাক সেদিন ফেরেশতাদের মতের বিরুদ্ধে আল্লাহ পাকের প্রতিনিধি হিসাবে আমাদেরকে সৃষ্টি করেছিলেন। এবং আল্লাহ পাক সেদিন স্পষ্ট ভাষায় বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি পৃথিবীতে মানুষ পাঠাবো বলেন, ইন্নী জাইলুন ফিল আরদে নাস, আমি পৃথিবীতে মানুষ পাঠাবো বলে না, আল্লাহ বলেছেন ফিল আরদে খলিফা, আমি এই ভূপৃষ্ঠে, এই পৃথিবীতে আমি মানব জাতিকে পাঠাবো আমার প্রতিনিধি হিসাবে, খলিফা হিসাবে।
প্রতিনিধির দাম কেমন, যার প্রতিনিধি তার দাম যেমন। কথা বলেন ঠিক না বেঠিক? অর্থাৎ সরকারের উচ্চ পদস্থ কোনো কর্মকর্তা যদি সাধারণ একজন মানুষকে তার প্রতিনিধি হিসাবে কোনো ঘোষণা দেওয়ার জন্য যদি কোনো এলাকায় পাঠানো হয়, তো যদি মানুষ চিন্তা করে যে এই মানুষটা তো সাধারণ একজন মানুষ, তার কথার কি দাম আছে? বলে যে না, সে ব্যক্তি যত ছোট হোক, যত সাধারণ হোক, এরপরেও তার কথাকে অবমূল্যায়ন করার সুযোগ নেই, যেহেতু এই কথাটা তার নয়, তিনি একজন ব্যক্তির উচ্চপদস্থ কর্মকর্তার প্রতিনিধিত্ব করার জন্য তার বক্তব্যকে মানুষের মাঝে প্রচার করার জন্য এসেছেন। অতএব ওই ব্যক্তির দিকে না তাকিয়েও ব্যক্তির বক্তব্যের দিকে তাকায় মানুষ। কথা বলেন ঠিক না ঠিক? যে এই কথা যার, তার দাম যেমন, এই ব্যক্তির বক্তব্য ঠিক তেমন। তো মানব জাতিকে আল্লাহ বানিয়েছেন আল্লাহ পাকের প্রতিনিধি হিসাবে। আমি, আপনি, গ্রাম, শহর, নগর, বন্দর, প্রতিটা শ্রেণী পেশার মানুষ একমাত্র প্রতিনিধি কার? আওয়াজ করে বলেন, কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। এতে আপনারা কি বেজার না খুশি? আওয়াজে মনে হচ্ছে আপনারা অনেক বেজার, কেননা আল্লাহ পাকের প্রতিনিধি হয়ে আপনারা তেমন একটা খুশি হতে পারেননি। যদি সরকারের কোনো প্রতিনিধি হতেন তাহলে আপনাদের মনে হয় বেশি খুশি লাগতো। আমরা সকলেই দল মত নির্বিশেষে আমরা একচ্ছত্র মালিকানা যার আসমান জমিনের, আমরা তার প্রতিনিধি। বেজার না খুশি? যদি খুশি হয়ে থাকি আরও একবার আপ্রাণ ভরে সে রবের শুকরিয়া জ্ঞাপন করে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তার প্রতিনিধিত্ব করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে আমাদেরকে মেসেজ দিচ্ছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলছেন আমি প্রতিশ্রুতি দিচ্ছি। প্রতিশ্রুতিটা কার? ওয়াদাল্লাহ, আল্লাহ নিজে প্রতিশ্রুতি দিচ্ছেন। আমানু, ইমানদারদেরকে, মিনকুম, তোমাদের মধ্য থেকে, তোমাদের মধ্য থেকে যারা ইমানদার হবে তাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে প্রতিশ্রুতি। প্রতিশ্রুতি যেহেতু রবের পক্ষ থেকে, এবং একমাত্র প্রতিশ্রুতির ব্যতিক্রম যিনি করেন না, শতভাগ যার প্রতিশ্রুতি বাস্তবায়ন হয় তিনি কে? আল্লাহ। যার প্রতিশ্রুতির মধ্যে কোনো ভেজাল। বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দদের প্রতিশ্রুতি হয় অভিনেতাদের মতো, যদি একবার ক্ষমতায় যেতে পারি, আপনারা যদি একবার ভোট দিয়ে জয়যুক্ত করেন, দেখবেন এলাকার রাস্তাঘাট, পুল কালভার্ট ব্রিজ যা আছে কিচ্ছু থাকবে না, সব খেয়ে ফেলবো। এই কথাটা তো সরাসরি বলে না, বলে সব কিছু দেখবেন উন্নয়নের মহা সোপান আপনাদের সামনে উঁচু করে ধরবো। যখন সে ক্ষমতার চেয়ারে বসতে পারে এই সব প্রতিশ্রুতি ভুলে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? সব ভুলে যায়, কিছু মনে থাকে না। তারা কেঁদে কেঁদে মানুষের কাছে ক্ষমতার মসনদে বসার জন্য করজোরে অনুরোধ করে আরেকটা বার সুযোগ দিন, 10 টাকা সের চাল খাওয়াবো। একটা সময় আমরা আজকের সকালে আমার ছোট বাচ্চাকে এর মা আলু সিদ্ধ করে লবণ দিয়ে খাওয়াচ্ছিল, তখন সেই ছোটবেলার কথা মনে পড়েছে। অনেক জায়গায় দেয়ালে লেখা দেখতাম আলু খান ভাতের চাপ কমান, আপনারা দেখছেন কিনা? একটা সময় দেয়ালে দেয়ালে লেখা থাকতো বেশি করে আলু খান ভাতের চাপ কমা, কিন্তু সেই আলু এখন 60 টাকা কেজি। কথা বলেন ঠিক না বেঠিক? আলু খেয়েও ভাতের চাপ কমানোর সুযোগ নাই, আলুর দামও অনেক বেশি। পোকা ধরা পুরাতন কিরা ধরা চাল হয়তো বা একটু কম দামে পাওয়া যায়, আলু 60 টাকার নিচে পাওয়া যায় না। এখন হয়তোবা যদি আমাদের ভাগ্য ভালো হয় আস্তে আস্তে কমতেও পারে। কথা বলেন ঠিক না বেঠিক? তো আল্লাহ বলতেছেন ওয়াদ আল্লাহ, আল্লাহ বলতেছেন আমি নিজে তোমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি। এবং এর আগে অন্যত্র আল্লাহ বলছেন ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, যে আল্লাহর চেয়ে কারো বক্তব্য সঠিক নয়, সবচেয়ে সত্যবাদী বক্তব্য এবং প্রতিশ্রুতি হচ্ছে আল্লাহর। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলতেছেন ওয়াদাল্লাহ, আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছে তোমাদেরকে, আমানু, যারা ঈমান আনবে। প্রতিশ্রুতি কাদের জন্য? ইমানদারদের জন্য। কাদের জন্য বলেন? ইমানদারদের জন্য। মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা ঈমান আনবে, আল্লাহ পাক তাদের জন্য প্রতিশ্রুতি দিচ্ছেন, ওয়াদা দিচ্ছেন, লায়াস্তাখলিফান্নাকুম ফিল আরদ, আমি তাদেরকে এই পৃথিবীর রাজত্ব দিব। কি দিব? এই পৃথিবীর বাদশাহী তাদেরকে দিব। যারা ঈমান আনায়ন করবে, তার রবকে একচ্ছত্র মালিক হিসাবে মেনে নিবে, তার রব রাত্র দিনের পরিবর্তনকারী, তার রব কাউকে পুত্র সন্তান দেন, কাউকে কন্যা সন্তান দেন, কাউকে ছেলে মেয়ে উভয়টা দেন, কাউকে নিঃসন্তান রাখেন। সব জায়গায় যার ক্ষমতা চলে তিনি কে? আল্লাহ। তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন, যদি তোমরা ইমানদার হও তাহলে আমি তোমাদেরকে এই দুনিয়ার রাজত্ব দান করব। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার একটা শানে নুজুল হচ্ছে যে গরিব যে সমস্ত ইমানদার সাহাবীরা ছিল, যারা কাফেরদের অত্যাচার নির্যাতন জুলুম সহ্য করতে না পেরে নিজের মাতৃভূমি ছেড়ে তারা চলে গিয়েছিল সেই মদিনায়, হিজরত করেছিল, বাড়িঘর সব কিছু ছেড়ে দিয়ে গিয়েছিল। এরপরেও মদিনাতে গিয়েও তাদেরকে শান্তিতে থাকতে দেয়নি। মদিনার সাথে এই কাফেররা মৈত্রী চুক্তি স্থাপন করে, কাফেরদের মধ্যে মোনাফেকদের মধ্যে একটা শান্তি চুক্তি করে ওই মদিনায় হিজরত করে যাওয়া সাহাবীদের উপরে আক্রমণের পরিকল্পনা তারা করত। সাহাবীদের মনের মধ্যে একটা ভয় থাকতো, আহারে মাতৃভূমি ছেড়ে আসলাম এদের নির্যাতনের কারণে, সব কিছু ছেড়ে আসলাম, এরপরেও তারা শান্তিতে থাকতে দিবে না। তাদের মধ্যে একটা অস্থিরতা শুরু করলো, কাজ করা শুরু করলো। তো আল্লাহ তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, ওয়াদাল্লাহ, আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছে তোমাদেরকে, যারা ঈমান আনবে, লায়াস্তাখলিফান্নাকুম ফিল আরদ, তোমাদেরকে এই ভূপৃষ্ঠে প্রতিনিধিত্ব করা দেয়া হবে, এই ভূপৃষ্ঠের রাজত্ব তোমাদের কাছে দেয়া হবে। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদেরকে রাজত্ব দেয়া হয়েছিল, তোমাদেরকেও ঠিক সেম একইভাবে রাজত্ব দেয়া হবে। শর্ত হচ্ছে পাক্কা ইমানদার হতে হবে, যেই ইমানের মাঝে কোনো প্রকার ভেজাল থাকতে পারবে না, যেই ইমানের মাঝে কোনো প্রকারের ত্রুটি থাকতে পারবে না, স্বচ্ছ পরিচ্ছন্ন ইমান যদি তোমার দিলে থাকে, দুই দিন আগে হোক কিংবা দুই দিন পরে হোক, বিজয় আসবেই আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ইমানদার ঘাবড়িও না, ভয় পেও না, দিন শেষে বিজয় তোমারই হবে। শর্ত হচ্ছে ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। কেননা মুমিনকে আল্লাহ কখনোই অসফল করেন না। কথা বলেন ঠিক না বেঠিক? মুমিনের দোয়া আল্লাহ কখনোই বৃথা যেতে দেন না। প্রিয় ভাইরা, আজকে সারা বিশ্বের দিকে যদি আমরা চোখ বুলাই, সব জায়গায় দেখা যাবে একমাত্র নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত কোন জাতি বলেন তো? একটু মন থেকেই বলেন, কোন জাতি বেশি নির্যাতিত? মুসলমান বেশি নির্যাতিত। যেই দিকে তাকাবেন, পৃথিবীর যে কোনো ভূখণ্ডে তাকান আপনি, নির্যাতিত হচ্ছে মুসলমানরা। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে মুসলমান নামে আছে, মুসলমান আদমশুমারিতে আছে, মুসলমান খাতাপত্রে আছে, কিন্তু এই 3.5 হাত বডির মধ্যে মুসলমানই নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ছিল হযরত ওমর ইবনে খাত্তাব, মুসলমান ছিল হযরত আলী, মুসলমান ছিল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তাদের মুসলমানিতে, তাদের ইমানে পারস্যের মতো, রোম কায়সারের মতো মহাশক্তিধর সম্রাটরা তাদের নাম শুনে থরথর করে কাঁপত। রোমের বাদশাহ ভিজিটের জন্য পাঠিয়েছিল তার প্রতিনিধি যে মদিনায় যে রাষ্ট্রপ্রধান আছে, যেই ওমরের নাম শুনলে আমাদের শরীরের লোম কাটা দিয়ে ওঠে, আমাদের মসনদ থরথর করে কাঁপতে থাকে, গিয়ে দেখে আসো সেই ওমরের রাজপ্রাসাদটা কেমন, ওমরের রাজত্ব কেমন, একটু দেখে আসো তুমি। তো ওই ব্যক্তি রোমের পক্ষ থেকে এসেছে, এসে খুঁজতেছিল যে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রাজ দরবারটা কোথায়, তার সিংহাসনটা কেমন দেখার জন্য এসেছে। তো যখন লোকজনের কাছে জিজ্ঞাসা করছিল, তারা উত্তর দিছে, দেখিয়ে দিয়েছে যে যাও ওই যে মসজিদে নববীর মাঝে, মসজিদে নববীর মাঝে বালুর মধ্যে খেজুর গাছের গোড়ায় শুয়ে আছে যিনি, উনি হচ্ছেন আমাদের আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের পক্ষ থেকে যখন সেই প্রতিনিধি গিয়ে দেখলেন যে একজন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি, যার এত ক্ষমতা, যিনি অর্ধ দুনিয়ার শাসক, তিনি মাটিতে শুয়ে আছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাটিতে শুয়ে আছেন তিনি, বিছানাপত্র ছাড়া শুয়ে আছেন তিনি। বালুকে বিছানা বানিয়েছেন, খেজুর গাছের শিকড়কে মাথার বালিশ বানিয়েছেন। তো রোমের প্রতিনিধি দেখে এই কথা বলতে বাধ্য হয়েছে যে যেই দেশের সম্রাট, যেই দেশের রাষ্ট্রপ্রধান এতটা সাদাসিধা হয়, ওই দেশের শাসক কখনো তার জনগণের উপরে জুলুম করতে পারে না এবং তাদের ক্ষমতা কখনো কারো হাতে চলে যেতে পারে না। কথা বলেন ঠিক নেবে ঠিক? ইসলামের ইতিহাসে যে খোলাফায়ে রাশেদারা ছিলেন, খোলাফায়ে আরবা ছিলেন, তাদের রাজত্বর পরিধি দিন দিন বেড়ে চলেছিল তাদের ইমানের পাওয়ারে। তাদের ইসলাম প্রমোট এমনভাবে মানুষের সামনে করেছিলেন, কাফের, বেঈমান, মুশরিক, মুরতাদ তাদের আচরণ দেখে, তাদের সহনশীলতা দেখে মুসলিম হতে, ইমানদার হতে বাধ্য হয়েছেন। সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদেরকে সাথে সরাসরি লড়াই করছিলেন। তো এক কাফেরকে হত্যার জন্য একদম তার বুকের উপরে চড়ে বসেছে, এখনই তাকে হত্যা করবে, এখনই তাকে হত্যা করবে, এমত অবস্থায় ওই কাফের হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে থুথু নিক্ষেপ করেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে থুথু নিক্ষেপ করেছে ওই কাফের, যিনি মাত্র এখনই কতল হবে, এখনই হত্যা হবে যিনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিয়েছে, তার থেকে তরবারি উঠিয়ে নিয়েছে। ওই ব্যক্তি আশ্চর্য হলো যে আলী, ঘটনা কি? আমাকে না হত্যা করতে চাইলে এখন কেন তরবারি গুটিয়ে নিচ্ছ, এখন কেন হত্যা থেকে হাত গুটিয়ে নিচ্ছ, ঘটনা কি? বলে, দেখো, এতক্ষণ পর্যন্ত আমি তোমার বিরুদ্ধে লড়াই করেছি আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর যেই মাত্র তুমি আমার মুখে থুতু নিক্ষেপ করেছ, অতএব আমার ব্যক্তিগত আক্রোশ, ব্যক্তিগত ক্রোধ তোমার উপরে পড়েছে। এখন যদি আমি তোমাকে হত্যা করি সেটা অন্যায়ভাবে হত্যা করা হবে, এই জন্য আমি তোমাকে ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ। আচরণ দেখে ওই কাফের এই কথা বলতে বাধ্য হয়েছে যে যেই ধর্মের মানুষ নিজের ব্যক্তিগত কোনো ক্রোধ, কোনো আক্রোশ কোনো ব্যক্তির উপরে প্রকাশ করে না, এমনকি জানের দুশ্মনের উপরেও নিজের ব্যক্তিগত আক্রোশ ঝাড়ে না, ওই ধর্মের চেয়ে সঠিক কোনো ধর্ম এই পৃথিবীর বুকে হতেই পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা, এজন্য মুসলমানের আচরণ হবে এমন, মুসলমানের আদর্শ হবে এমন, বেঈমান, কাফের, মুশরিক, মুরতাদ এরা দেখে, ইসলামের সৌন্দর্য দেখে এরা মুসলিম হতে বাধ্য হবে এবং এরা মুসলমানদেরকে ভয় করবে। আজ দেখুন পুরো বিশ্ব জুড়ে মুসলমান নির্যাতিত, সবাই মুসলমানকে ছোট মনে করে, অথচ সারা বিশ্বের মুসলমানরা আমেরিকার মতো সুপার পাওয়ার মনে করে তাদেরকে, তাদেরকে মহাশক্তিধর এই রাশিয়াকে মনে করে। কেন? তারা তো কাফের, তাদেরকে এত ভয় কেন করব আমরা? বলে যে তাদের অস্ত্রশস্ত্র আছে। আপনার কি মনে হয় যেই সময় সাহাবায়ে কেরাম অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত বাহিনীর সামনে তারা লড়াই করেছিল, পেটে খাবার ছিল না, ভালো দামি অস্ত্র ছিল না, পদচারণার জন্য চলাচলের জন্য বাহন ছিল না, তখনকার মুসলমানদের নাম শুনলে কাফেররা ভয় পেত। 20,000 30,000 সৈন্য 1 লক্ষ 1.5 লক্ষ কাফেরের বিরুদ্ধে মোকাবেলা করে জয়যুক্ত হতো। এটা কিসের বদৌলতে? ইমানের বদৌলতে। তাদের দিলের মধ্যে ইমানের পাওয়ার ছিল। হাদিসের মধ্যে এসেছে এমন একটা জমানা আসবে যে মানুষ যেভাবে খেতে বসলে দস্তারখানে একে অপরকে ডাকতে থাকে, এই যে জলদি আসো খাবার রেডি, একজন অপরকে যেভাবে খাবারের জন্য দস্তারখানে ডাকে, এমন একটা জমানা আসবে আমার উম্মতের জন্য, যেই জমানায় আমার উম্মতকে হত্যা করার জন্য কাফেররা একে অপরকে ডাকতে থাকবে, তারা দলবদ্ধ হতে থাকবে, যার বাস্তব নমুনা সারা বিশ্ব জুড়ে আমরা দেখতে পাচ্ছি। কথা বলেন ঠিক না বেঠিক? সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই সময় কি আমরা সংখ্যায় কম থাকবো? এখন কাফেররা আমাদেরকে ভয় করে, অথচ তখন কাফেররা আমাদেরকে হত্যার জন্য দলে দলে একতাবদ্ধ হবে, তখন কি মুসলমানরা সংখ্যায় কম থাকবে? আল্লাহ রসুল বলেন যে না, সংখ্যায় তো কম থাকবেই না, বরঞ্চ এখনকার তুলনায় কয়েক গুণ বেশি থাকবে। তবে পার্থক্য হচ্ছে তখনকার মুসলমানের মধ্যে মৃত্যুর ভয় এবং সম্পদের লোভ ঢুকে যাবে, যে ভয় এবং লোভের কারণে মুসলমান আর তার ভিতরে সে পাওয়ার থাকবে না, কাফেররাও তাদেরকে ভয় করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যেই স্বৈর শাসকের পতন বাংলাদেশের মুসলমানরা ঘটিয়েছে, বলেন তো এই মন্ত্রিসভার মধ্যে সবাই কি হিন্দু ছিল? কথা বলেন, সবাই কি হিন্দু ছিল? দেখেছেন আপনারা মিডিয়ার কল্যাণে দরবেশ বাবা এখন সাধু বাবা হয়ে গিয়েছে, দাড়ি মোছ কামিয়ে একদম সাধুর ভেষ ধরে তরকারি বিক্রেতা সেজে পালাতে চেয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? তার মানে দেখতে শুনতে হাজী সাহেব দরবেশ, অথচ মুসলমান, মুসলমানের শাসক হয়ে হাজার হাজার কোটি টাকা মুসলমানের মেরে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তো এই মুসলমানের উপরে আল্লাহর গজব পড়বে না তো পড়বে কাদের উপরে বলেন? মুসলমান তার আদর্শচ্যুত হলে, নবীর আদর্শ থেকে দূরে সরে গেলে মুসলমানরা নির্যাতিত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এটাই আল্লাহ বলছে আয়াতে কারিমার মধ্যে, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলিফাল হুম ফিল আরদ, অর্থাৎ যখন তারা এই পৃথিবীর মধ্যে পাক্কা মুমিন হবে, লোভ লালসা তাদেরকে আক্রান্ত করতে পারবে না। পদমর্যাদার লোভ, সম্পদের লোভ, ক্ষমতার লোভ, এই লোভ যখন তাদেরকে আক্রান্ত না করবে, একমাত্র ঈমান বুকের মধ্যে থাকবে, আমি ওয়াদা দিচ্ছি, আমি তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তাদেরকে রাজত্ব দান করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মুসলমানদের মধ্যে সেই নিভু নিভু ঈমান আবার জেগে উঠেছে, মুসলমান আবার একতাবদ্ধ হতে চলেছে। সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে বিভিন্ন গণনার আলেম ওলামা পর্যন্ত আজকের ঐক্যবদ্ধ হচ্ছে। এক প্ল্যাটফর্মে এসে সকলে মিলেমিশে এই দেশ বিনির্মাণের জন্য আবার পদক্ষেপ নিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? ইনশাআল্লাহ একটা সময় আসবে বাংলাদেশে কোনো প্রকার অত্যাচার নির্যাতন থাকবে না, এটা আমরা আশা করি। কথা বলেন ঠিক না বেঠিক? জুলুমের স্টিম রোলার কেউ চালাতে পারবে না। ইতিহাস সাক্ষী দেয়, যখনই কোনো জালেম মাথাচাড়া দিয়ে উঠেছে, আল্লাহ পাক ওই জালেমকে নিভানোর জন্য কোনো না কোনো সৈনিক দল তৈরি করে দিয়েছে, যারা রাজপথে নিজের বুকের তাজা রক্ত দিয়ে হলেও ওই জালেমের পতন নিশ্চিত করেছে। কথা বলেন ঠিক না বেঠিক?